আস্সালামু্ আলাইকুম, কেমন আছেন সবাই? মোবাইল প্রত্যেকের কাছে একটা কমন ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে এবং আমরা বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন সময়ে কিছু সিমও কিনেছি এবং সেটা বিভিন্ন সময় ব্যবহারও করেছি, কিন্তু আমরা এখন জানি না যে আমাদের নামে কয়টি সিম আছে বা আমাদের মালিকানাধীন বা রেজিস্ট্রেশনকৃত কয়টি সিম আছে, সেটা কিন্তু অনেকেই জানে না। আর সেটা এই ভিডিও থেকে আপনারা খুব সহজেই জেনে নিতে পারবেন। সেটা কিভাবে? ছোট্ট একটি এস এম এস এর মাধ্যমে। জাস্ট একটি এস এম এস থ্রো করবেন, সেই এস এম এস থেকে আপনারা জানতে পারবেন যে কোন কোন নাম্বার আপনার মালিকানাধীন আছে, অর্থাৎ আপনার নামে সেই সিমগুলো আছে। তো চলুন ভিডিওর মূল অংশে আমরা চলে যাই। অনুরোধ থাকলো আপনারা আমার চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অন করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা তা সহজেই পেয়ে যাবেন।
প্রথমে আমরা ডায়ালে যাব। ওকে, ডায়ালে আসার পরে আপনাকে ডায়াল করতে হবে star one six double zero one hash, এটা লিখে জাস্ট আপনি ডায়াল করে দিন। এখন আপনার এনআইডি যে নাম্বারটি আছে, অর্থাৎ আপনার এনআইডি কার্ড থেকে আপনার এনআইডি নাম্বারের লাস্ট ফোর ডিজিট আপনি এখানে বসিয়ে, আমি আমারটা বসিয়ে দিচ্ছি। ওকে, এখন এটা সেন্ড করে দিন। দেখুন এখানে লিখে দিচ্ছে will be get an S M S soon, thanks you Grameen phone. Already আমার এস এম এস চলে এসেছে, আমরা এটা ওপেন করে দেখতে পারি। এখন দেখুন এখানে দিছে, আমার এখানে দিয়ে দিয়েছে যে লাস্ট ফোর ডিজিট কোনো কিছু ম্যাচ করেনি, অর্থাৎ এই নামে কোনো রেকর্ড নেই বা sim registration নেই।
এখানে সিম কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় এই জন্য, কারণ বর্তমানে প্রত্যেকটা সিমই ব্যক্তির নামে রেজিস্ট্রেশন করা। আপনার সিম অন্য কেউ ব্যবহার করে যদি দুর্নীতি বা অপকর্মমূলক কাজ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসে যাওয়ার একটা চান্স থাকে। তাই জেনে নিন যে নাম্বারগুলো আপনার মালিকানাধীন আছে সেটা কোনগুলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমাকে এতটা সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।